আমি এক জায়গায় বসি। বলো S G H I, এইভাবে না, I.
F G H I R
আচ্ছা হয়েছে। J K L, বলো L M O P.
J K কি L M O M এর পরে ও কিভাবে?
M এর পরে তো ও।
টিচার আবার যে এখানে শুয়ে পড়ে কেন? হ্যাঁ,
বলো এ ও,
O
তারপরে যেন কি M M M N O P Q R S T T T না T U V W W না ডাব্লিউ।
M N O P Q R S T T T U V W W
আচ্ছা ডাব্লিউ বলেছো?
W X Y Z.
হ্যাঁ। X Y Z. আর কিছু পড়বো?
আরো পড়বা? না মিস, আর পড়তে পারবো না।
বলো অ,
তুমি স্কুল থেকে এসে একবার আমাকে পড়াও, তোমার হুজুর মিস গেলে আরেকবার পড়াও, আর্ট থেকে এসে আমাকে আর্ট শিখাও। মানে কি রে ভাই, আমি কি ছোট বাচ্চা?
বলো অ, বলো অ, এই বলো,
হ্যাঁ, কিসেরও আমি পারি।
বলো তাহলে,
এই আমি নিজেই টিচার ছিলাম।
তাহলে বলো, আমি তো খেলছি তোমার সাথে।
পারবো না, পারবো না।
বলো এ
এ
বি,
এটা কিভাবে পড়ে? তোমার টিচার তোমাকে এভাবে পড়ায় মাম্মা?
বলো বি,
এভাবে পড়ায় টিচার?
এই বলো।
টিচার তোমার সাথে এরকম ব্যবহার করে? তাহলে তুমি এরকম করো কেন?
ওর নাম মুন্নু হোসেন।
ও কি হয় তোমার?
ও ও আমার স্টুডেন্ট হয়।
তোমার স্টুডেন্ট?
হ্যাঁ।
তোমার স্টুডেন্টকে দেখি তুমি ভর্তা বানিয়ে ফেলেছো। এরা কারা?
ওরা
এরাও তোমার স্টুডেন্ট?
না, ওরা তোমাকে শেখানোর জন্য বলছে।
তাহলে
বলো এটা কি?
এটা কি?
বলো,
আমি জানি না।
বলো পিকাচু।
পিকাচু?
হ্যাঁ বলো এটা কি? বলো এটা কি?
চিনি না।
ইঁদুর।
ইঁদুর? এটা ইঁদুর?
হ্যাঁ এটা ইঁদুর।
কি রে ভাই,
বলো এটা কি?
এটা আমার বাসার কুকুর।
হ্যাঁ ইয়েস, ঠিক বলেছো, এটা তোমার বাসার কুকুর।
ইয়েস।
তুমি আমার বাসা থেকে এটা জোর করে নিয়ে এসেছো ছোটবেলায়।
কবে? কেন
কেন সেটা তুমি জানো, আমাকে কেন জিজ্ঞাসা করো?
বলো এটা কি?
খরগোশ। তাহলে কাঠবিড়ালি।
বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, কাঠবিড়ালি।
কাঠ বিড়াল না, বিড়াল।
বিড়াল।
এটা কি?
এটা কুত্তা।
কুত্তা না, কুত্তা কি বাসা? কুকুর।
কুকুর।
হ্যাঁ কুকুর। বলো এটা কি?
তুই তুই।
না, হাঁস।
তা কি? হাঁস। Pack pack
quack quack. এটা দেখা এমন শব্দ করে।
Pack pack pack. টিচার দেখি এখন খেলনা নিয়ে খেলতেছে। টিচার আমাকে পড়াবে কি? টিচার দেখি খেলে। হ্যাঁ, এরকম টিচার আমার দরকার নাই।
বলো। আরে আমি খেলছিলাম না।
যেই টিচার খেলে পড়া রেখে, এই টিচার আমার লাগবে না।
আমি বলো এটা কি?
চিনি না।
মাছ। মাছ
কি মাছ?
জানি না।
জানি না মাছ। টিচার আমার এমন চিটারের দরকার নেই যে চিটার নিজেই মাছের নাম জানে না।
বলো এটা কি মাছ?
কি মাছ?
কুকুরি মাছ।
কুকুরি মাছ আবার কি হই?
এটার নামই কুকুরি মাছ।
মামাম, বালিশ চাপা কেন দিয়েছো? কেন কেন বালিশ চাপা কেন?
তাহলে আমার পড়ার মধ্যে আর ভুল হবে না।
সেজন্য বালিশ চাপা দিয়েছো?
হ্যাঁ তোমার ওই বালিশ দাও তো।
ওদের তো দম আটকে ওরা মরে যাবে। I high রে। কেন কেন বালিশ চাপা কেন? কি হয়েছে?
বালিশটা দিয়েছি
হ্যাঁ, তাদের অপরাধটা কি?
আমার যাতে ভুল না হয় পড়ার মধ্যে, তাই জন্য দিয়েছি।
কি ভুল হয়? ওরা কি তোমাকে ডিস্টার্ব করে?
ওরা ডিস্টার্ব করে বলে এই তুমি কি করছো এসব বলে না, তাই জন্য বালিশ চাপা দিয়ে রেখেছি।
কখন? আচ্ছা,
আমাদেরকে বলো আমাদের বলো one finger one finger tap tap tap. বলো।
এটাও পড়তে হবে? এটা পড়বো না, অন্য কিছু সহজ পড়া পড়া।
হ্যাঁ বলো। আচ্ছা বলো আমাদের কয়টা হাত আছে? দুই।
তিনটা,
না দুইটা।
দুইটা,
হ্যাঁ বলো আমাদের কয়টা আঙ্গুল আছে?
একটা,
আমাদের কয়টা আঙ্গুল আছে?
একটা, কয়টা?
না দেখো।
দুইটা,
হ্যাঁ আমাদের কয়টা আঙ্গুল আছে? থ্রিটা।
পাঁচটা।
পাঁচ না তিনটা আঙুল আছে।
তিনটা, ঠিক আছে।
আমাদের কয়টা আঙুল আছে?
তিনটা,
চারটা।
চারটা,
আমাদের কয়টা আঙুল আছে?
20টা,
আমাদের 20টা আঙুল আছে। আমাদের কয়টা আঙুল আছে?
30টা,
30টা। হ্যাঁ, কয়টা আঙুল আছে?
40টা।
হ্যাঁ হয়েছে
কি বলো তুমি এসব? তোমার কি 40টা আঙ্গুল আছে? এরকম টিচার আমার লাগবে না, যে টিচার নিজেই পারে না।
40। কয়টা আঙুল আছে?
তুমি বলো,
দুইটা।
তুমি এইভাবে কথা বলো কেন? তোমার টিচার কি তোমার সাথে এইভাবে কথা বলে? রাগ দেখায়? হ্যাঁ, কোন টিচার রাগ দেখায়? মিথ্যে কথা বলো তুমি।
তুমি এখন আরবি পড়বে
হায় আল্লাহ, এখন আমার আরবি পড়তে হবে।
না তো কিন্তু আমি বাদ দিয়ে তোমায় উড়িয়ে দেবো। তোমাকে এখন আরবি পড়তে হবে স্টুডেন্ট, তোমাকে এখন আরবি পড়তে হবে।
কি পড়বো? ও, আমি তো স্টুডেন্ট, ভুলে গেছি। ঠিক আছে মিস।
আচ্ছা বলো, 1 নাম্বার মাখরাজ
1 নম্বর মাখরাজ
হলকে শুরু হইতে
হলকের শুরু হইতে হামজা হা।
হামজা হা। 2 নাম্বার মাখরাজ
2 নম্বর মাখরাজ, এ অনেক কঠিন মিস, অন্য সহজ করে পড়েন।
হলকের মধ্যখান হইতে
হলকের মধ্যখান সহজটা পড়েন।
ষষ্ঠা। বলো আলিফ বা তা।
আলিফ বা, এটাও পড়বো না, আরো সহজ কিছু পড়েন।
ও
আপনার স্টুডেন্টের মাথা ভালো না, গাধা স্টুডেন্ট।
আচ্ছা
কি জানি বায়ের, কি জানি একটা পড়েন আপনি, বায়ের নিচে ওইটা পড়েন,
বলো,
ভুলে গেছি।
বলবে
তুমিও ভুলে গেছো?
বলো আলিফ খালি বাই নিচে এক নোক্তা,
আলিফ খালি বায়ের নিচে এক নোক্তা,
তায়ের উপর দুই নোক্তা।
ওই যে চুল কাটলে একানা।
এটাই তো তোমাকে পড়াবো। আর স্টুডেন্ট, আমি তোমায় এটা পড়াবো না। মনে করছো আমি দুষ্টামি করবো তোমার সাথে?
না, আমি ভয় পেয়েছি মিস, কান্না করে দিব। কি জানি, চুল কাটলে একানা।
আমি তো তোমাকে এটাই পড়াবো। আমি তোমায় এটা পড়াবো না, আমি কি বেরোতো দুষ্টামি করবো?
এমন টিচার আমার লাগবে না। আমি আমার মার কাছে যে বিচার দিব, আমার টিচার আমাকে মায়ের দেখায়, ভয় দেখায়, এই টিচারের কাছে আমি পড়বো না।
আচ্ছা তাহলে বলো
এই মিস আমার দরকার নেই।
আনা,
কি
তোমাকে তো এটাই পড়বা।
কি পড়াবে আমার মিস?
চুল কাটলে একানা, এইসবই তো আমি পড়াই স্টুডেন্টকে।
আচ্ছা বলো। আচ্ছা স্টুডেন্ট,
চুল কাটলে একানা,
চুল কাটলে একানা,
চুলদারি দোয়ানা,
চুলদাড়ি ধোয়া না,
চুল কাটলে দুই করিলে
একসাথে দুই করিলে
বালিশ বিনামূল্যে।
মালিশ বিনামূল্যে।
বলো। আমি এখন তোমাকে
আমি আমার বাসায় যে বলে দিব যে মা দেখো আমার টিচার এসব পচা কথা শিখায়।
বলো, আমি তোমাকে এখন একটা মজার জিনিস শেখাবো, একটা মজার দোয়া শেখাবো। বলো হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা, বলো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। খাওয়ার দোয়াটা পড়ো।